আপনি কি কখনো ভেবেছেন একটা টিয়া পাখি কীভাবে এত পরিষ্কার করে মানুষের মতো কথা বলে? কেমন আছো বলো টিয়া, খাও দিচ্ছি, এসব শব্দ ওরা মুখস্থ করে ফেলে খুব সহজেই। কিন্তু প্রশ্ন হল, ওরা কি সত্যিই বোঝে আমরা কি বলছি? চলুন জেনে নেই টিয়া পাখির কথা বলার রহস্য। প্রথমেই জেনে রাখুন, টিয়া পাখির গলায় মানুষের মতো স্বরযন্ত্র নেই। তারা শব্দ তোলে সিরিঞ্জ নামে এক বিশেষ অঙ্গ দিয়ে, যা তাদের গলার নিচে বায়ুনালীতে থাকে। এই অঙ্গই টিয়ার স্বরকে এত নিখুঁতভাবে নকল করতে সাহায্য করে। যত ভালোভাবে টিয়া প্রশিক্ষণ পায়, তত স্পষ্টভাবে কথা বলতে পারে। বিজ্ঞানীরা বলছেন, টিয়া পাখি শুধু আওয়াজ অনুকরণ করে না, বরং কিছুটা অর্থ বুঝে নিতে পারে। একটি বিখ্যাত গবেষণায় অ্যালেক্স নামের এক টিয়া পাখি প্রায় 100টির বেশি শব্দ চিনতে পারত। রং, আকৃতি, এমনকি সংখ্যা চিনতেও পারত। তাকে যখন জিজ্ঞাসা করা হতো কোন রংটা সবুজ, সে সঠিক বস্তু দেখিয়ে দিত। এ থেকে বোঝা যায় টিয়া পাখির বুদ্ধিমত্তা সত্যিই আশ্চর্যজনক। টিয়া পাখি কথা শেখে পুনরাবৃত্তি আর পর্যবেক্ষণের মাধ্যমে। যেমন আমরা বারবার বলি, হ্যালো টিয়া, খাও টিয়া, তখন সে শব্দের ধ্বনি মনে রাখে আর আমাদের মুখের নড়াচড়া দেখে অনুকরণ করে। ঠিক এভাবেই কয়েকদিনের মধ্যেই শব্দটা তার মাথায় স্থায়ীভাবে গেঁথে যায়। এটা এক ধরনের শেখার পদ্ধতি, যাকে বিজ্ঞানীরা বলেন ভোকাল লার্নিং, অর্থাৎ শব্দ অনুকরণের শিক্ষা। টিয়া পাখির মস্তিষ্কে থাকে এক বিশেষ অংশ, যা মানুষের স্পিচ সেন্টারের মতো কাজ করে। এই অংশটাই শব্দ মনে রাখে, অনুকরণ করে এবং কখন বলতে হবে তা নির্ধারণ করে। তাই কিছু টিয়া এমন সময় কথা বলে যখন মানুষও সেই প্রসঙ্গের মধ্যে থাকে। যেমন আপনি ঘরে ঢুকলেই বলে আসছ নাকি। টিয়া পাখি শুধু একটি পাখি নয়, সে প্রকৃতির এমন এক বিস্ময় যে আমাদের ভাষাকে নিজের মতো করে বাঁচিয়ে রাখে। তাদের বুদ্ধি, পর্যবেক্ষণ আর শেখার ক্ষমতা আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির প্রতিটি প্রাণী নিজের মতো করে কথা বলে, আমরা শুধু বুঝতে পারি না। যদি এমন অজানা তথ্য ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Mysterious bangla। দেখা হবে পরের পর্বে নতুন এক বিস্ময় নিয়ে।